বেশ কয়েকদিন আগে আমি আর বাবা গেছিলাম ঠনঠনিয়া কালী মন্দিরে পুজো দিতে। অনেকদিন আগে থেকেই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বলে না, ঠাকুর না টানলে চাইলেও যাওয়া যায় না। তো আমরা সন্ধ্যারতির সময় গেছিলাম যাতে পুজোও দিতে পারি আর আরতিটাও মন ভরে দেখতে পারি। তোমরাও এক ঝলক মায়ের আরতি দেখে নাও। মন্দিরের লোকেশন সহ ফুল ডিটেলস অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভ্লগটা লিঙ্ক দিয়ে দেবো। আর সন্ধ্যারতি প্রতিদিন সাতটা পনেরো থেকে সাড়ে সাতটার মধ্যেই শুরু হয়ে যায়। আরতি শেষে পুজো দিয়ে দুজনেরই ইচ্ছে হলো ফুচকা খাওয়ার, তো মন্দির থেকে বেরিয়ে গাড়ি রাস্তাটা পেরিয়ে সোজা একটুখানি হাঁটলেই বাঁদিকে একটা ফুচকার দোকান পড়ে। দুর্দান্ত ফুচকা বানায়, দশ টাকায় চারটে, সাথে ফাউটাও কিন্তু পুরো ফ্রি, তোমাদের চাইতেও হবে না, উনিই দিয়ে দেবেন। দাঁড়িয়ে খাওয়া বা পার্সেল নিয়ে যাওয়া, ক্যাশ বা অনলাইন পেমেন্ট সব রকম ফ্যাসিলিটি আছে। প্লাস ওখানে চুরমুড়ও বানিয়ে দেয়। যেহেতু মা বাড়িতে ছিল তাই আমরা ফুচকা প্যাক করে বাড়ির উদ্দেশ্যে হাঁটা লাগালাম।